আপনি জানেন এই দেশে আমরা কারা? আমরা ইসলাম প্রিয় জনতা। আমরা চাই না প্রথম আলো। আমরা খুব সিম্পল কথা, আমি আপনাকে, আপনি যদি মনে করেন থ্রেট করছি তো it's okay, আমি থ্রেট পর্যন্ত প্রধান উপদেষ্টা পর্যন্ত প্রয়োজনে পৌঁছে দিব এই থ্রেটটা। সেটা হচ্ছে বাঙালি মুসলমান যদি না চাই তাহলে হিন্দু আধিপত্যবাদী এই প্রথম আলো কিংবা ডেইলি স্টার, দিল্লি স্টার কোনোটাই ইনশাআল্লাহ বাংলার মাটিতে থাকবে না।
ইনশাআল্লাহ
খুব সিম্পল কথা। এখানে সংবিধান, এখানে সংবাদপত্রের স্বাধীনতা, এখানে বাক স্বাধীনতা, এইসব কথাবার্তা আমরা কোনো কিছুই শুনবো না। আমরা সেই জনতা যারা কি করেছি পাঁচই আগস্টে একাত্তর একাত্তরের বিল্ডিংটাকে জনতাকে জনতা পুড়িয়ে দিয়েছে।
পুনরাবৃত্ত করেছি।
শোনেন, আমরা সকাল থেকে আছি।
আমরা সেই জনতা যারা কি করেছি পাঁচই আগস্টে একাত্তর একাত্তরের জনতাকে জনতা পুড়িয়ে দিয়েছে।
শোনেন, আমরা সকাল থেকে আছি এখানে, ঠিক আছে?
আমি আমি জানি আপনারা সকাল।